অনেক ভাই বন্ধু দেখতেছি ফেসবুকের মধ্যে প্রোফাইল পিকচারটা রিমুভ করে ফেলতেছে, প্রোফাইলের মধ্যে পিকচার দিচ্ছে না, এটা কি কারণে? এই বিষয়টা ক্লিয়ার করি। আবার দেখা যাচ্ছে যে আমার যে প্রোফাইল পিকচারটা রয়েছে সাইফুল ভাই পেজের মধ্যে, আমার প্রোফাইল পিকচারটা আমি কিন্তু ঠিকমতো রাখছি। এখন আপনারা দেখবেন বাংলাদেশের অনেক জনপ্রিয়, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, যাদের পেজের মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ফলোয়ার রয়েছে, তারাও কিন্তু তাদের যে প্রোফাইল পিকচারটা রয়েছে এটাকে রিমুভ করে দিয়েছে। উদাহরণস্বরূপ অনেক বলতে পারি, আমাদের মোজাহের ভাই বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তারপরে থটস অফ বিল্লাল আছে, তিনিও জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আলামিন আছে, আলামিন ভাই আছে, তিনিও একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এরা সবাই তাদের যে প্রোফাইল পিকচারটা রয়েছে, এই প্রোফাইল পিকচারটাকে তারা ডিলিট করে ফেলছে। তো আমি এই কথাটা একটু ক্লিয়ার বলতে চাই, যাদের পেজের মধ্যে বিশেষ করে রাইট ম্যানেজার চালু নেই, যাদের প্রোফাইলে রাইট ম্যানেজার চালু নেই, যাদের রাইট ম্যানেজারটা পিকচারের উপরে নেই, তারাই কিন্তু প্রোফাইল পিকচারটা রিমুভ করে দিচ্ছে এই প্রোফাইল পিকচার দিয়ে। এই প্রোফাইল পিকচার দিয়ে যাদের রাইট ম্যানেজার চালু থাকে তারা কি করে, যে অন্য একটা ফেক আইডি খোলে, অন্য একটা ফেক আইডি খোলার পরে যায় এই প্রোফাইল পিকচার দিয়ে তারা এটাকে রিপোর্ট পাঠায় ফেসবুকের কাছে। আপনার প্রোফাইল পিকচার কিন্তু অন্য একটা ফেক আইডি খুলে সে ফেক আইডি থেকে এই মূল যে আপনার প্রোফাইল আছে, আপনার মূল যে আপনার যে পেজ আছে, এই পেজের নামে তারা একটা রিপোর্ট পাঠায়। রিপোর্ট পাঠানোর পরে যার মূল আইডি, যার বড় আইডি, তার আইডিটা আনপাবলিশড হয়ে যায়, পেজটা সম্পূর্ণ আনপাবলিশড হয়ে যায়। এই কারণে এটা বেশিরভাগ হয়ে থাকে ফেসবুক যখন অতিরিক্ত আপডেট দেয়, ফেসবুক যখন ঘন ঘন কিছু আপডেট নিয়ে আসে। ঠিক আমরা দেখলাম যে বিগত 4-5 মাসের ভিতরে ফেসবুকে যে পরিমাণ আপডেট নিয়ে আসছে, এই আপডেটের ভয়ের কারণে অনেকে তাদের যে প্রোফাইল পিকচারটা রয়েছে, এই প্রোফাইল পিকচারটাকে অনেকে রিমুভ করে ফেলছে, শুধুমাত্র তাদের পেজটা যাতে আনপাবলিশড যাতে না হয়। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, আমাদের ফেনী জেলার একটা ছেলে রয়েছে মতিন আর্জেন্টিনা। মতিন আর্জেন্টিনা মোটামুটি তাকে সবাই চিনে, সবাই জানে। মতিন আর্জেন্টিনাকেও কিন্তু এই কাজটা করছে। কে কে করছে বা কারা করছে সেটা আমার জানা নেই। কিছু লোক রয়েছে, তার যে প্রোফাইল পিকচারটা রয়েছে, এই প্রোফাইল পিকচারটা দিয়ে ফেক আইডি খোলা হয়েছে। ফেক আইডি খোলা হয়েছে, ওই ফেক আইডির মধ্যে রাইট ম্যানেজার চালু রয়েছে। আর রাইট ম্যানেজারটা হচ্ছে পিকচারের উপরে। একটা রাইট ম্যানেজার চালু থাকে তিনটা জিনিসের উপরে। কারো রাইট ম্যানেজার চালু থাকে ভিডিওর উপরে, কারো রাইট ম্যানেজার চালু থাকে ভয়েসের উপরে, কথার উপরে, কারো রাইট ম্যানেজার চালু থাকে পিকচারের উপরে। এখন যে সমস্ত রাইট ম্যানেজারগুলো পিকচারের উপরে চালু থাকে, তারা ইচ্ছে করলে যে কারো পেজের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে প্রোফাইল পিকচারটার মাধ্যমে। এই কারণে অনেকে রয়েছেন যাতে পেজটা যাতে আনপাবলিশ না হয়, পেজ যাতে নষ্ট না হয়, পেজটা যাতে ভালো থাকে, এই কারণে সবাই তাদের প্রোফাইল পিকচারটা রিমুভ করে ফেলছে। এখন অনেকে বলতে পারেন, সাইফুল ভাই আপনি তো দেখতেছি এখনও প্রোফাইল পিকচার রিমুভ করেন নাই, তাহলে আমি বলবো যে ভাই আমার রাইট ম্যানেজার চালু আছে।